তেলের মাথায় তেল দেওয়া হবে, যাদের মাথায় তেল আছে তারা তেল পাবেন। মাননীয় রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, নির্বাচন কমিশনের মাননীয় সদস্যবৃন্দ, আমরা আরো বলতে চাই পিআর পদ্ধতি সম্পর্কে। আমরা একটা সুপারিশমালা দেখেছি, সেখানে বলা হয়েছে নিম্নকক্ষে প্রার্থীরা যে ভোট পাবেন সেই ভোটের উপর ভিত্তি করে উচ্চকক্ষের প্রতিনিধি নির্ধারিত হবে। যদি তাই হয়ে থাকে, নির্বাচন কমিশন যদি এই সুপারিশমালা গ্রহণ করে থাকে, তাহলে এই পিআর পদ্ধতি কোনো কার্যকর হবে না। আমরা বলতে চাই, সারা দেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে যেগুলো তিনশো আসনে প্রার্থী দেওয়ার সুযোগ নাও আসতে পারে, কিন্তু তিনশো আসনে তাদের কর্মী সমর্থক আছে, ভোটার আছে, সবার মতামত এক্ষেত্রে আর প্রতিফলিত হচ্ছে না মাননীয় নির্বাচন কমিশন। সেক্ষেত্রে প্রত্যেকটা নির্বাচনী এলাকায় যে সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচন অংশগ্রহণ করেছে, উচ্চকক্ষের জন্য তাদের প্রতীক বরাদ্দ রাখতে হবে, তাদের প্রতীকে ভোট দেবে সমস্ত নির্বাচনী তিনশো আসনে, এবং সেখানে তাদের এজেন্ট দেওয়ার সুযোগ থাকতে হবে। অনেক সময় না দেখা যায় এজেন্ট না থাকলে ভোটগুলো ভোটগুলো রাতের ভোটের মতো হয়ে যায়। তো সুতরাং সেক্ষেত্রে তাদেরকে এজেন্ট দেওয়ার সুযোগ থাকতে হবে এবং তিনশো আসনে প্রত্যেকটি ভোট কেন্দ্রে প্রত্যেকটি দল যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের প্রতীক বরাদ্দ থাকতে হবে। জনগণ যাতে উচ্চকক্ষে সে প্রতীকে ভোট দিতে পারে। নিম্নকক্ষের ভোটের উপর নির্ভর করে যদি উচ্চকক্ষের প্রতিদিন প্রতিনিধি নির্ধারিত হয়, তাহলে অপেক্ষাকৃত ছোট দলগুলো এই পিআর পদ্ধতি দ্বারা উপকৃত হবে না। তেলের মাথায় তেল দেওয়া হবে, যাদের মাথায় তেল আছে তারা তেল পাবেন, কারণ ওই আসনগুলোতে যেহেতু অনেকগুলো ছোট ছোট দলের প্রতিনিধি থাকবে না, সেসব ক্ষেত্রে এই ভোটগুলো উপায়হীনভাবে অন্য দলের প্রতীকে প্রার্থীর কাছে চলে যেতে পারে। মাননীয় নির্বাচন কমিশন।